জ্ঞান সাধনায় দূর শহরে পড়ে থাকি মা, তুমি হীনা সময় আমার শুধুই বেদনা। জ্ঞান সাধনায় দূর শহরে পড়ে থাকি মা, তুমি হীনা সময় আমার শুধুই বেদনা। তুমি হীনা সময় আমার শুধুই বেদনা। তোমার স্মৃতি জোনাক জ্বলে বুকের গহীন, পারছিনা আর দিন ফুরাতে মাগো তুমি হীন। পারছিনা আর দিন ফুরাতে মাগো তুমি হীন। পারছিনা আর দিন ফুরাতে মাগো তুমি হীন। ইচ্ছে করে উড়ে আমি হয়ে উড়াল পাখি, একটা পলকে দেখে তোমায় মা বলে আজ ডাকি। ইচ্ছা করে উড়ে আসে হয়ে উড়াল পাখি, একটা পলকে দেখে তোমায় মা বলে আজ ডাকি। তোমার কথা মনে হলে, তোমার কথা মনে হলে বুকে উঠেছি, পারছিনা আর দিন ফুরাতে মাগো তুমি হীন। পারছিনা আর দিন ফুরাতে মাগো তুমি হীন। একলা আমার ঘুম আসে না রাতে জেগে রই, তোমার স্মৃতির সাথে মাগো কত কথা কই। অনুভবের আঁচলে মুখ মুছি প্রতিদিন, অনুভবের আঁচলে মুখ মুছি প্রতিদিন। পারছিনা আর দিন ফুরাতে মাগো তুমি হীন। পারছিনা আর দিন ফুরাতে মাগো তুমি হীন। পারছিনা আর দিন ফুরাতে মাগো তুমি হীন। পাঠে আমার মন বসে না তোমায় মনে পড়ে, নীল বেদনা দু চোখ হতে অশ্রু হয়ে ঝরে। পাঠে আমার মন বসে না তোমায় মনে পড়ে, নীল দু চোখ হতে অশ্রু হয়ে ঝরে। ছুটির আশায় মাগো আমি, ছুটির আশায় মাগো আমি শুনে কাটাই দিন, পারছিনা আর দিন ফুরাতে মাগো তুমি হীন। পারছিনা আর দিন ফুরাতে মাগো তুমি হীন। পারছিনা আর দিন ফুরাতে মাগো তুমি হীন।